আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তৃতীয় শ্রেণীতে সবাইকে স্বাগতম। আজকে আমরা গণিত বইয়ের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ের থেকে কিছু যোগ অঙ্ক শিখব। তোমরা দেখতে পাচ্ছ আমরা বিশ নম্বর পৃষ্ঠা থেকে কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটাই অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাটনটি বাজিয়ে রাখো, যাতে এরকম শিক্ষামূলক ভিডিও আপলোড করলে সর্বপ্রথম তুমি তোমার ফোনে নোটিফিকেশনটি পেয়ে যাও। তো চলো শুরু করি। তো দেখো এক নম্বর যোগ অঙ্কটা আমরা তিন সংখ্যা এবং দুই সংখ্যার যোগ, এটা আমি জানি যে তোমরা খুব সহজে এটা করতে পারবা, তারপরেও অনেকে আছো যারা যোগ অঙ্ক করতে সমস্যা হয়। তো চলো শুরু করি। তো দেখো আমরা সাধারণত সচরাচর এই যে এই খাড়া খাড়া নিয়মের যোগগুলো এগুলো সহজেই করতে পারি, কিন্তু পাতালে যোগ থাকলে সহজে আমরা করতে পারি না। তাহলে এটা করার একটা সহজ পদ্ধতি আমি তোমাদের বলে দিই। তাহলে দেখো এখানে চার, এই তিন, তাহলে চার আর তিনে যোগ করলে কত হয়? যদি তুমি হাতে গোনে করতে পারো ভালো, আর যদি এমনি বলতে পারো তাহলে সেটাও ভালো। তাহলে দেখো আমাদের এখানে চার যদি এখানে আমরা ধরি তাহলে আর তিন হলে কত হয়? চার পাঁচ ছয় সাত, চার আর তিনে কত হয়? সাত। ওকে, আচ্ছা এটা গেল, এটা আমরা ব্লক করে দিলাম। তারপরে এই চার আর এই তিন, তাহলে চার আর তিনে যোগ করলে কত? সাত। যেহেতু দশের উপরে যায়নি এই জন্য হাতে থাকলো না, তাহলে আমরা এই তিন কি করব, এখানে সরাসরি নিয়ে আসলাম। তাহলে দুটো যোগ করে কত হলো? তিনশো সাতাত্তর। ওকে, দুই নম্বরটা দেখো খুবই সহজ। দেখো আমাদের পাঁচের পরে দুইটা শূন্য এবং দুইয়ের পরে দুইটা শূন্য, যেহেতু যোগের ক্ষেত্রে আমরা কি করব, আচ্ছা এই দুইটা এই দুইটা শূন্য মিলে শূন্য, এই দুটা এই দুটা শূন্য মিলে একটা শূন্য, আর থাকে আমাদের কি দুই এবং পাঁচ, তাহলে পাঁচ আর দুই যোগ করলে কত হয়? সাত। উত্তর কত? সাতশো। ঠিক আছে, তিন নম্বরটা দেখো, তাহলে পাঁচ আর হলো ওটা কত? চার, তাহলে চার আর পাশে কত? চারের পাশে নয়, চারের পাশে নয়, তাহলে এরপরে কি আছে? পাঁচ, এরপরে কি আছে? তিন, তাহলে পাঁচ আর তিনে কত হয়? আট, পাঁচ আর তিনে আট। তাহলে আমাদের বাকি থাকলো কি? এ পাশে এক, এ পাশে দুই, তাহলে দুই আর একে তিন, তিনশো উননব্বই। এরপরে দেখো চার নম্বরটা, আচ্ছা তাহলে কি হলো? এটা দুই তিন, তাহলে দুই আর তিন কত হয়? পাঁচ, এটা এক, এটা হলো পাঁচ, তাহলে চার পাঁচ আর একে কত?
ছয়, আমাদের বাকি থাকলো কি চার, তাহলে চারটা আমরা এখানে লিখলাম। খুবই সহজ। পাঁচ নাম্বারটা দেখো, তাহলে ওপরে কি আছে শূন্য আর নিচে কি আছে পাঁচ, তাহলে যোগের ক্ষেত্রে শূন্যের কোনো ওইরকমভাবে ভ্যালু থাকে না। তাহলে পাঁচ আর শূন্য যোগ করলে আমাদের কি হয় পাঁচ, চার আর এক যোগ করলে কত হয় পাঁচ, থাকে দুই এবং হলো পাঁচ, তাহলে পাঁচ আর দুই যোগ করলে কত সাত। ওকে, ঠিক একইভাবে এটাও দেখো, এটা হলো দুই, এটা হলো শূন্য, তাহলে দুইয়ের সাথে শূন্য যোগ করলে কত হয় দুই, আবার দুইয়ের সাথে পাঁচ যোগ করলে কত হয় সাত, সাত, পাঁচ আর দুই কত সাত, তাহলে এই দুই আর সরাসরি এখানে আমরা নিয়ে গেলাম, তাহলে দুইশো বাহাত্তর। ওকে, এরপরে আমরা খাড়া যে অঙ্কগুলো আছে এগুলো একটু করে দেখাবো। সাত নম্বরটা দেখো, তাহলে ছয় এর সাথে দুই যোগ করলে কত হয় ছয়, ছয়ের সাথে দুই যোগ করলে আমরা কি জানি আট। ওকে, তাহলে এটা হলো পাঁচ, এটা ছয়, সরি এটা পাঁচ, এটা হলো এক, তাহলে পাঁচের সাথে এক যোগ করলে কত হয় ছয়। আচ্ছা, যেহেতু দশের উপরে জানি এই জন্য হাতেও থাকেনি, তাহলে তিন নামে আসলো। ওকে, তাহলে দেখো চার আর তিনে কত সাত, তার মানে এখানে কি লিখবো সাত, পাঁচের সাথে দুই যোগ করলে কত হয় সাত, পাঁচের সাথে দুই যোগ করলে সাত, সাতশো সাতাত্তর। ওকে, নয় নম্বরটা দেখো, তাহলে পাঁচের যেহেতু নিচে শূন্য আছে কোনো দাম নাই, যোগের ক্ষেত্রে উপরেই থাক আর নিচেই থাক সে কোনো শূন্যের কোনো দাম থাকে না, তাহলে পাঁচটা আমরা কি করব নিচে নামায় নিয়ে আসলাম, তাহলে তিন আর একে চার, তিন আর এক যোগ করলে কত হয় চার, চার আর দুই যোগ করলে কত হয় ছয়, ছয়শো পঁয়তাল্লিশ। ওকে, আশা করি অঙ্কগুলো তোমরা বুঝতে পেরেছো।